আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics, trauma and tumour consultant হিসেবে বরুড়া রয়্যাল হসপিটালে প্রতি বুধবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক মাকে দেখাবো যার হাতের অপারেশন আমি করছিলাম আজ থেকে পাঁচ বছর আগে। তো আমার এই মাটি পিছলায় পড়ে যান, পড়ে যাওয়ার পরে তার হাত ভেঙে যায়, রেডিয়াস এবং আলনা ভেঙে যাওয়ার দরুন আমরা তার এখানে অপারেশন করি, open reduction and internal fixation by D C P. আমরা এখানে প্লেট এবং স্ক্রু দিয়ে দিই। তো অপারেশনের পরে সেলাই কাটার পরে মা আমার কাছে আসেন নাই, এখন আসছে পাঁচ বছর পরে হঠাৎ করেই। তো আসলে অপারেশন করার পরে যে ফলো আপগুলো, এটা খুব ভাইটাল। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে ওনার এখন হাতের মুভমেন্ট আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তো আমরা মার কাছ থেকে শুনি এখন ওনার কি অবস্থা, ভাঙার পরে কি কন্ডিশন ছিল, বিস্তারিত সব মার কাছ থেকে শুনি।
আমার নাম মাজেদা।
মাজেদা বেগম, বয়স
ষাট।
ষাট আর কি, ঠিক আছে। পড়ে গেছিলেন পাঁচ বছর আগে, কোন হাত ভাঙছিল?
ওই জায়গা।
এই হাত ভাঙছিল।
হ্যাঁ, এরপরে আশা খাইয়া হয়ে ভাঙছি।
তারপরে হ্যাঁ, তারপরে
এবারে সাকিব সাহেবের কাছে আনছে, আর হ্যাঁ অপারেশন করে যা তারপরে রড দিছিল, আর কোনো অসুবিধা হয় না, কোনো কোনো অসুবিধা হয় না।
আমার কাছে আসছিলেন, আমি অপারেশন করে দিয়েছিলাম। অপারেশন করে সেলাই টেলাই কাটার পরে আর কোনো খবর নাই, রড দিয়া। মোট করেন, সোজা করেন,
সেদিন কটা চাল এমনিও পারি, সব রমালে পারি, হারি সব রমালে স্যার শুধু কল ব্যথা।
এটি লাড়ান, এমনি এটি লাড়ান, এমনি ঘুরান,
সেদিন কটা চাল যাচ্ছে আর ব্যথা শুরু করছে স্যার।
এদিকে কাছে।
এই
এই যে এখানে যে দিছিলাম কসমেটিক সেলাই, দেখছেন নি, একেবারে চিকন দাগ।
হ্যাঁ, ওই এন নিচে দিয়া নিচে দিয়ে হ্যাঁ।
আবার এই পাশে এই যে একেবারে চিকন দাগ আল্লাহর রহমতে। হ্যাঁ, আর এটি এখন জোড়াও লাগিয়ে গেছে, জোড়াও লাগিয়ে গেছে, ঠিক আছে।
আর হুতে আর হুতে খুশি আল্লাহ।
এখন আল্লাহর রহমতে এখন খুশি তো। এখন এটি তো খুলতে হইব, এটি তো আগেই খোলা দরকার আছিল।
আপনার না মানা করলেন, ওটা খুলুন লাগতো না,
হ্যাঁ, ওইটা তো ওইটা তো হ্যাঁ।
লাগবো না।
খুলুন লাগতো না কইছে।
আচ্ছা, এখন হলো ব্যথা যদি হয় স্ক্রুর মাথা টাথা, তাহলে তো খুলতে হইব।
হ্যাঁ
এখনো ভালো আছে, এখনো ওরকম হয় নাই, চিন্তা করার কিছু নাই।
না কিছু করি না তো দাদু, এ শুধু এদিন করে স্যার
আচ্ছা ঠিক আছে। এখন এখন বেশি ব্যথা কি হচ্ছে, সমস্যা কি হচ্ছে?
এ চিনচিনাইয়া ব্যথা করে।
হঠাৎ হঠাৎ একটু একটু ব্যথা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর যখন কিছু ভিতরে ভিতরে যখন হালকা হালকা জল এমনি উঠলে আঙুল দিনে ব্যথা করে।
মানে এই হাত দিয়ে সব কিছু করতে পারেন তো আল্লাহর রহমতে।
হ্যাঁ পারি সব কিছু করতাম, মানে এদিনকে কটা চাল যাচ্ছে আর ইয়ে হয়েছে, ব্যথা শুরু করছে।
আচ্ছা, ব্যথা শুরু। ধানের কাজ করছেন নেই ইদানিং?
না গিয়েছে করে না তো, ও ধান চুরি আনছিল, বউ কুটো কুটো যারে তাই চাই ডুবে যাই যদি
না, এক বছর না, এক বছর না।
বুঝতে পারছি,
যাচ্ছে আরে ব্যথা শুরু করছে, নাহলে এমনি কোনো ব্যথা ট্যাথা করছে না। যতদিন আজ পাঁচ বছরের ভিতরে মনে মাসাল্লাহ কিচ্ছু হয় না।
কিছু হয় না আল্লাহর রহমতে, কিছু হয় না,
হ্যাঁ, আল্লাহর রহমত আর আপনার দোয়া ভালোই আসলে।
ভালো আছে।
আপনার হুতে দোয়া করবেন আনি আল্লাহ বালা করে।
আজ আমার দোয়া করবেন। আর হাতের এক্স রে কাকা খুব ভালো আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
আজকে এক্স রে করছি না, অনেকদিন পর এক্স রে, ভালো আছে আল্লাহর রহমতে, ঠিক আছে।
দোয়া করবেন আল্লাহ আর বাসাই।
হ্যাঁ,
এ ব্যথা আপনারা খোঁজ করতে আছি, কোয়া না আসেন আপনি না।
আর খুঁজে পাইতেছেন না আমারে?
পরশু দিন আইসি, কালকে আইসি, আইয়ে তো
এরপরে সাইডের কাছে গেছি, সাইডে কয় হাবড়া দেন খায় না, ওনার নাকরা ব্যথা করে। হ্যাঁ, পড়াতে পরে কইছে
বুঝতে পারছি। আসলে আমার মায়ের, হ্যাঁ আমার মায়ের হাত ভেঙে গেছিলো, অপারেশন করে দিয়েছিলাম। তো আল্লাহর রহমতে মা খুব ভালো আছেন। তো অনেকেই বলে যে বয়স্ক রোগীরা, হ্যাঁ বলেন।
আপনি। এরপর আপনি অনকে আপনার তো আর পাই না না পাই, যদিও ব্যথা করে তা আপনি এই ওষুধটা লেখকে দিলে এটা খাইতাম খাইতাম নিয়ে, বুঝছেন নি?
আচ্ছা হ্যাঁ আমি লেখা দেবো,
এই আর লাগে আরো বেশি করে ব্যথা পাইছি।
সালে আমাদের ওষুধ গেলাম, সালে সালে আমাদের ওষুধ গেলাম, সালে তো আমরা কইতাম না, এই কিতা করে।
বুঝছি।
মুলে মুলি বাজারও গেছে, টোয়াইয়া আইছে যাইয়া।
আচ্ছা আসলে আমার মার হাতে অপারেশনটা খুব সাকসেসফুলি করি বরুড়াতে, কোনো ইনফেকশন ইনফেকশন আল্লাহর রহমতে হয় নাই। তো মা ভালো আছে।
না।
তো আপনারা বরুড়া যারা আছেন, আমরা অর্থোপেডিক্সের সকল ধরনের কেসই করি বরুড়া রয়্যাল হসপিটালে। আপনারা নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো অনেকেই মনে করেন যে বয়স্ক রোগীদের আসলে অপারেশন রিস্ক, আমরা অপারেশন করব কি করব না। অবশ্যই রেডিয়াস আলনা ফ্র্যাকচার হলো অবশ্যই ফ্র্যাকচারে অপারেশন করতে হবে। এটাকে আমরা বলি ফ্র্যাকচার অফ নেসেসিটি। যদি রেডিয়াস আলনা অপারেশন আমরা না করি সেক্ষেত্রে কিন্তু উনি হাত ডান হাত দিয়ে ভাত খেতে পারবে না, দৈনন্দিন কাজ করতে পারবে না। এই জন্য রেডিয়াস আলনা ফ্র্যাকচার হলে বয়স যতই হোক না কেন আপনাকে কিন্তু অপারেশনে যেতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যান। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে সফলতার সাথেই অপারেশনগুলো করে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।